বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার একটি উপকারী টিপস ভিডিও নিয়ে। বন্ধুরা, বাড়িতে থাকা যে আমরা প্রতিদিনের ব্যবহৃত লেবুর খোসা আমরা যে ব্যবহার করি, সেই লেবুর খোসা যদি আমরা প্রতিনিয়ত না ফেলে এক জায়গায় জমা করে রেখে সেই লেবুর খোসা দিয়ে আমরা আমাদের সংসারেরই এক খুব প্রয়োজনীয় জিনিস, সংসারের যে বাসন মাজার সাবান, সেটা যদি তৈরি করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের সংসারের অনেকটা টাকা বেঁচে যাবে। তো আর কিন্তু এই রকম একটা বানিয়ে যদি করা হয়, তাহলে এমনিও আমরা হাইজেনিকভাবেও অনেক ভালো হবে। বাজার চলতি যে সাবান আমরা ইউজ করি, সেই সাবানে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, আর বাড়িতে যদি এরকম কেমিক্যাল ফ্রি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু সেইটাতে কোনো রকম হাইজিন আমাদের মেনটেন হচ্ছে, কোনো রকম কিন্তু জীবাণু বা কোনো কেমিক্যাল আমরা প্রয়োগ করতে হচ্ছে না, তাতে কিন্তু একটা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে ভালো হচ্ছে। তো চলুন, আমি কিভাবে এই বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেমেডিটি তৈরি করব সেটাই আপনাদের সামনে শেয়ার করি।
এই বাসন মাজার সাবান তৈরি করব সেই রেমেডিটি বানানোর জন্য আমি প্রথমেই এই রকম লেবুর খোসাগুলো নিয়ে নিয়েছি। বন্ধুরা, এগুলো কিন্তু অনেক পুরনো লেবুর খোসা, আপনারা দেখেই বুঝতে পারবেন এগুলো কিন্তু একদিনের লেবুর খোসা নয়। আর যাদের ছোটো মধ্যবিত্ত সংসার তাদের তো আর প্রতিদিনে এত লেবুর খোসা হয় না। আমি প্রতিনিয়ত এই লেবুর খোসাগুলি রেখে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আজ এতগুলো হয়েছে। শুধু যে এই রকম লেবু নয়, এরকম কমলা লেবুর খোসাও আমার বাড়িতে আসে, সেও আমি রেখে দিয়েছি, সেও খোসাও নিয়েছি। আর এরকম যে কাগজি লেবু বা বাতাবি লেবু, যে কোনো লেবু হলেই চলবে। লেবুর খোসার মধ্যে যে অ্যাসিড থাকে, সাইট্রিক অ্যাসিড, সেইটা কিন্তু আমাদের বাসনের মধ্যে নানা রকমের যে জীবাণু মেরে ফেলতে সাহায্য করে, তাছাড়া বাসনকে ঝকঝকে তকতকে করতেও সাহায্য করে। তো এই রকমভাবে আমি কিন্তু অনেক দিন ধরেই লেবুর খোসাগুলি ফ্রিজের মধ্যে জমিয়ে রেখেছিলাম। তো আজকে আমি এই লেবুর খোসা দিয়েই একটা সুন্দর বাড়িতে যে বাসন মাজা সাবান সেটি আমি তৈরি করে দেখাবো। আর এটি যে শুধু বাসন মাজা নয়, আমরা যে প্রতিদিনের নিত্যদিনের ঠাকুর পূজা করি, সেই ঠাকুর পূজার যে পেতল কাঁসার বাসন, সেটাও কিন্তু খুব সহজেভাবে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু এই রকমভাবে জমিয়ে রেখেছিলাম। এবার এটিকে কি করব নেক্সট প্রসেস আপনাদের সামনে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসের কাছে চলে এসেছি। এরপর আমি এই যে লেবুর খোসাগুলি নিয়েছিলাম, এই লেবুর খোসাগুলি আমি কি করছি দেখুন বন্ধুরা, এরকম গ্যাসের মধ্যে এরকম একটা
তো গ্যাসের মধ্যে আমি এরকম একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এরকম জল দিয়ে দিয়েছি। এরপর আমি এই যে লেবুর খোসাগুলো দেখালাম আপনাদেরকে, এই লেবুর খোসাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো দেখুন আমি এইভাবে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এইভাবে সেদ্ধ হতে থাক। এরপর আরও যে সমস্ত স্টেপগুলি আছে সেই স্টেপগুলি আমি দেখাচ্ছি। তো এইভাবে জলের মধ্যে সেদ্ধ করলে কি হবে, লেবুর এই যে যে খোসাগুলি শক্ত হয়ে রয়েছে সেই খোসাগুলি কিন্তু নরম হয়ে যাবে। আর এটা একটা লিকুইড ফর্ম যেহেতু বানাবো, সেহেতু কিন্তু কোনো রকম কোনো ছিবড়ে থাকলে কিন্তু সেই লিকুইডটি ভালো হবে না। তো এইভাবে এখন এই সেদ্ধ হতে থাক, আমি পরবর্তী স্টেপ আমি আপনাদের সামনে শেয়ার করছি। বন্ধুরা, এরপর পরবর্তী স্টেপের জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি স্টিলের, আর এইরকম যে গ্রেটার থাকে রান্নাঘরে সেরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এই রকম একটা পাঁচ টাকা দামের ভিম সাবান। এই সাবানটা কেন নিয়েছি বন্ধুরা, যে কোনো কিছু লিকুইড সাবান বা লিকুইড যাই কিছু তৈরি করতে গেলে আমাকে একটা বেস লাগবে। তো এই বেসটা জন্যই আমি কিন্তু এই সাবান নিয়েছি। শুধু কিন্তু এইভাবে তো ফেনা আসবে না, তো তার জন্য আমি এই বেস তৈরি করার জন্য সাবানের যে বাসন মাজার লিকুইডটা বানাবো তার সেই সেইটা তৈরির জন্য একটা বেস লাগবে। তো এই বেসের জন্য আমি এই ভিম সাবানটি নিয়ে নিয়েছি। এই সাবানটি আমি এবার এর মধ্যে গ্রেট করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে এরকম এই ছোটো গ্রেটার দিয়ে আমি সাবানটিকে গ্রেট করে নিচ্ছি। আর এখানে বন্ধুরা একটা টিপসও আমি দিয়ে দিচ্ছি যে এইভাবে যদি আপনারা সাবানকে এরকম গ্রেটারের মধ্যে গ্রেট করেন, আমাদের এরকম রান্নাঘরে থাকা গ্রেটারগুলো কিন্তু যে কোনো মশলা করতে করতে কিন্তু নোংরা হয়ে যায়। এভাবে কিন্তু এই সাবান দিয়ে গ্রেট করার ফলে ওটিও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, দেখতে দেখতে আমার গ্রেট করা হয়ে গেছে। আর তাতে আমি কিন্তু এবার একটু সামান্য পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। এই যে সাবানটাকে গ্রেট করলাম সেই গুঁড়ো সাবানটার মধ্যে আমি গরম জল দিয়ে হালকা করে এরকম একটা চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। তো এরকমভাবে গরম জল দেওয়ার একটাই কারণ, এই সাবানটা পুরো গলে গিয়ে একটা পুরো সুন্দর লিকুইড ফর্ম তৈরি হয়ে যাবে। তো আমি এইভাবে
এবার এটিকে রেখে দেব, তারপর আবার আমি আসছি পরবর্তী স্টেপে। তো দেখুন বন্ধুরা, যে লেবুর খোসাগুলি আমি গ্যাসের মধ্যে চাপিয়ে গিয়েছিলাম সেগুলি অলরেডি বেশ ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটিকে গ্যাস থেকে নামিয়ে নেব, নিয়ে আবার পরবর্তী স্টেপ আপনাদের সাথে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরপর আমি নামিয়ে নিয়ে একেবারে যাচ্ছি। তো একেবারে নামিয়ে নিয়ে এসে আমি একটা এরকম মিক্সি জার নিয়ে নিয়েছি। যে লেবুর খোসাগুলি সেদ্ধ করেছিলাম সেগুলি আমি মিক্সার গ্রাইন্ডারে একটু মিক্স করে নেব। ও চাইলে আপনারা শিল নোড়ার মধ্যেও করতে পারেন, একদম নরম থপথপে হয়ে গেছে। তো আমি এরকম একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু এই লেবুর খোসাগুলি জারের মধ্যে ঢেলে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার জারের মধ্যে মিক্সিং জারের মধ্যে ঢালা হয়ে গেছে। তো এরপর আমি কিছুটা জল এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর যেই বাকি গরম জলটা থাকবে সেটাও কিন্তু রেখে দেব, আমার আরও কিন্তু কাজে লাগবে, পরবর্তী কাজে লাগবে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবার আমি একবারে ডাইরেক্ট গ্রেড করে নিয়ে এসেই আপনাদের সামনে দেখাচ্ছি। তো দেখুন, এরপর আমার গ্রেড করাও হয়ে গেছে। এরপর এটিকে কি করি দেখুন বন্ধুরা, এই গ্রেড করা যে লেবুর খোসাগুলি সেগুলিকে কিন্তু আমাকে ছাঁকতে হবে। তার জন্য আমি একটি সসপ্যান নিয়ে নিয়েছি আর এইরকম একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি। তো এতে কিন্তু সহজেই আমি যে লেবুর খোসাগুলি মিক্স করেছিলাম মিক্সিং জারে সেগুলি দিয়ে ভালো করে এবার ছেঁকে নেব। এতে এই ছাঁকার একটাই কারণ হচ্ছে কি বলুন বন্ধুরা, এই ছেঁকে নিলে পরে যে একদম জুসি অংশটা বেরিয়ে যাবে আর ছিবড়েগুলি বাদ হয়ে যাবে। আর ছিবড়েগুলো থাকলে কিন্তু সাবান ব্যবহার করতে একটু অসুবিধা হয়, তো তার জন্য আমি ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু বেশি ভালো করে মিক্স করে নিয়ে তারপরেও করতে পারেন। তো একটু ছেঁকে নিলে পরে জিনিসটা একটু বেশি ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এরকম আমার হালকা হালকা ছিবড়ে আছে। তো আমি আরও একটু ভালো করে হাতে করে চেপে চেপে পুরো জুসটা বের করে নেব। তো এরকমভাবে চেপে চেপে বের করার ফলে আমি যে লিকুইড সাবানটি বানাতে চলেছি সেটা কিন্তু খুব সুন্দর একটা সুন্দরভাবে জিনিসটি তৈরি হয়ে যাবে। আর ছিবড়ে ছিবড়ে থাকলে পরে ব্যবহার করতেও একটু অসুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমার পুরো লেবুর যে খোসাগুলি গ্রেট করেছিলাম পুরো কিন্তু আমি ছেঁকে নিয়েছি, আর এই রকম পরিমাণ আমার গ্রেট অংশটা বেরিয়েছে, নিট জুসটা বেরিয়েছে। তো এরপর আমি কি করব দেখুন বন্ধুরা, পরবর্তী স্টেপ। তো এবার সাবান তৈরির মেন প্রসেসে আসি। তো লিকুইড সাবান, যে বাসন মাজার সাবান তৈরি করব তার মেন প্রসেসে আছি। কিচ্ছু নয় বন্ধুরা, এরপরে যে জুসটা বেরোলো তার মধ্যে আমি যে আগে থেকে গ্রেট করা সাবানগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কালই, সেইটা আমি এর সাথে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার সাথে সাথেই দেখুন বন্ধুরা, একটা কত সুন্দর কালার চলে এসেছে। আর এই ভিম সাবানেরও একটা লেবুর মতো সুন্দর অরেঞ্জ ফ্লেভার আছে। আর ও আর আমি এখানে লেবু দিয়েছি, দুটো ফ্লেভার একসাথে মিক্সড হয়ে কিন্তু একটা সুন্দর ফ্লেভারও চলে এসেছে। আর এরপর কিন্তু এটা একটা দেখার যে আপনারা কীরকম থিকনেস পরিমাণ রাখবেন। যদি মোটা করতে চান তো মোটা পরিমাণে রেখে তার সাথে জল মিশিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর আমি একটু থিকনেসটা পাতলা করব, তার জন্য আমি অল্প অল্প করে একটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু শক্ত করে রেখেও করতে পারেন, কোনো অসুবিধে নেই, যে যার নিজের প্রয়োজন মতো বানিয়ে নিতে পারেন। মেন ব্যাপার হলো এই লেবুর খোসাটিকে সুন্দরভাবে গ্রেট করে নেওয়াটাই হলো মেন ব্যাপার। তো আর বেশি ঘাঁটালে ফেনা এসে যাবে, তো আমি আর বেশি ঘাঁটাচ্ছি না। এরপর আমি এরকম একটা স্প্রেয়ার বোতল নিয়ে নিয়েছি, যাতে পরে আমি এটাকে স্টক করে রাখতে পারবো। আর আর একটা কথা বন্ধুরা, যদি আপনাদের ছোট সংসার হয়, অল্প যদি অল্প পরিমাণ বানান তাহলে এই প্রসেসই ঠিক। আর যদি আপনারা কোনো কারণে বেশি পরিমাণে বানিয়ে ফেলেন তবে এর শেষে আপনারা একটু ভিনিগার দিয়ে দিতে পারেন, এতে পরে জিনিসটা অনেক দিন থাকবে। তো আমি অল্প পরিমাণেই বানিয়েছি, তো আমার ভিনিগারের প্রয়োজন হয়নি, তাই আমি ভিনিগার দিইনি, আপনারা ভিনিগার দিয়ে দিয়ে দিতে পারেন। তো এরপর দেখুন বন্ধুরা, আমি এইটা বাটির মধ্যে ঢেলে এবারে বোতলের মধ্যে ভরে ফেলছি। আমি এখানে দুটো জায়গায় রাখবো, একটা আমার ঠাকুরের বাসন ধোয়ার জন্য আর একটা আমার রান্নাঘরের বাসন ধোয়ার জন্য। তো আমি একটা স্প্রেয়ার বোতলের এরকম স্প্রেয়ার বোতল নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যেরকম অ্যাভেলেবেল বোতল থাকবে সেই রকমভাবেই বোতলে ভরে রাখতে পারবেন। আর এটা কিন্তু প্রতিদিন ব্যবহার করাও খুব সুবিধা। যদি বেশি মোটা পরিমাণে করেন তাহলে জলের সাথে মিশিয়ে বাসন ধুতে পারবেন, আর যদি একেবারেই জল দিয়ে পাতলা করে নেন তাহলে তো কোনো অসুবিধেই নেই। ও আর আমি আরও একটা বোতল নিয়ে নিয়েছি, এটা আমি ঠাকুরঘরের পুজোর বাসন ধোয়ার জন্য আলাদাভাবে রেখে দেবো। তো আমি এইভাবেই কিন্তু আমার বাড়িতে আমি বাসন মাজার জন্য সাবান বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু আপনারা এইভাবে বাড়িতে যদি লেবুর খোসা থেকে থাকে অবশ্যই এরকমভাবে বানিয়ে নেবেন। আর ভিডিওটি কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমার এরকম দুটো বোতলে আমি ভরে নিয়েছি।
তো এরপর দেখুন বন্ধুরা, আমি যেই বাসনগুলো এই প্রসেসটি তৈরি করছিলাম সেই বাসনগুলোই একটু ধুয়ে নিচ্ছি। এতে এতে কোনো কিন্তু আমি সাবান ব্যবহার করছি না, যেই কাজগুলি করেছিলাম তার মধ্য দিয়েই কিন্তু আমি সাবান বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এতেই খুব সুন্দর চকচক ধক চকচকে হয়ে উঠছে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।